জয় মা কালী, ওম নমঃ শিবায়। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শুক্র হলেন সম্পদ, সুখ, আনন্দ, সৌন্দর্য, যৌবন, আকর্ষণ এবং যৌন ইচ্ছা ইত্যাদির প্রতিনিধিত্বকারী গ্রহ। আগামী সপ্তাহের 28শে জানুয়ারি সকাল 6:42 নাগাদ শুক্র কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচর শুরু করবেন। জ্যোতিষশাস্ত্রের 12টি রাশির শেষ রাশি হল মীন রাশি এবং তার অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। এই মীন রাশিতেই শুক্র উচ্চস্থ হন। মীন রাশি হল একটি দ্বৈত প্রকৃতির জলজ রাশি। মীন রাশি কল্পনা, সৃজনশীলতা, আধ্যাত্মিকতা এবং প্রেম ইত্যাদিকে প্রতিনিধিত্ব করে। আপনারা যদি ভালো করে দেখেন তাহলে মীন রাশির গুণগুলি শুক্র গ্রহের গুণগুলির মতোই একই প্রায়। তাই মীন রাশি দেবগুরু বৃহস্পতির নিজস্ব ঘর হলেও দৈত্যগুরু শুক্র এখানে উচ্চ স্থান লাভ করেন। আসুন এবার আমরা জেনে নিই শুক্রের এই মীন রাশিতে গোচর 12টি রাশির জীবনে কি প্রভাব ফেলতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে শুক্র হলেন দ্বিতীয় এবং সপ্তম ঘরের অধিপতি। দ্বিতীয় ঘর হলো সম্পদের ঘর এবং সপ্তম ঘর হলো বিবাহ এবং ব্যবসার ঘর। শুক্রের এই গোচর যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা এখনও অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের জন্য সূচনা করতে পারে। তাই সময়টা বিবাহের জন্য খুবই অনুকূল হতে চলেছে। দ্বাদশ ঘরে শুক্রের উপস্থিতির কারণে মেষ রাশির জাতক জাতিকারা দেশ বিদেশ ভ্রমণেরও সুযোগ পেতে চলেছেন। কিন্তু একটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, সেটি হলো স্বাস্থ্য। কারণ আপনাদের সপ্তম ঘরের অধিপতি শুক্র, তিনি সপ্তম ঘর থেকে ষষ্ঠ ঘর মীন রাশিতে গোচর করতে শুরু করবেন। তাই এই সময় যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা বিবাহিত, বিশেষ করে তাদের স্বাস্থ্য সম্পর্কে যথেষ্ট সচেতন থাকতে হবে। তার সাথে যেহেতু মেষ রাশির সাপেক্ষে আপনাদের দ্বিতীয় অর্থাৎ আপনাদের সম্পদ ও অর্থের ভাবের অধিপতি শুক্র, তাই তিনি দ্বাদশ ঘরে গোচর করার কারণে এই সময় বড় কোনো অর্থনৈতিক ইনভেস্টমেন্ট করবেন না। প্রতিকার স্বরূপ মেষ রাশির জাতক জাতিকারা শুক্রবার দিন আপনাদের নিজস্ব পার্সে বা মানিব্যাগে একটি রূপোর ছোট টুকরো রাখবেন, তাতে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে। বৃষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে শুক্র হলেন আপনাদের রাশি অধিপতি এবং আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি। রাশি অধিপতি হিসাবে শুক্র আপনাদের একাদশ ঘরে উচ্চস্থ অবস্থায় গোচর করবেন, যা আপনাদের জীবনে অতিশয় শুভফল বয়ে নিয়ে আসতে চলেছে। একাদশ ঘর হলো ইচ্ছা পূরণের ঘর, তাই রাশি অধিপতির একাদশ ঘরে উচ্চস্থ অবস্থায় বসে থাকার জন্য আপনাদের মনের অনেক ইচ্ছা আস্তে আস্তে পূরণ হতে শুরু করবে।
এই সময়কালে আপনারা আপনাদের বন্ধুবান্ধবদের সাথে স্মরণীয় সময় কাটাতেও দেখা যাবে। এই সময় আপনাদের সমস্ত বৈষয়িক ইচ্ছে পূরণ হয়ে যেতে শুরু করবে। তার সাথে আপনাদের বড় ভাই বোন এবং মামাদের তাদের জীবনে অনেকটা অগ্রগতি হতেও দেখা যাবে। তবে শুক্র যেহেতু আপনাদের শুধু রাশি অধিপতি নন, আপনাদের ষষ্ঠ ঘরেরও অধিপতি, তিনি যেহেতু আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে উচ্চস্থ অবস্থায় মীন রাশিতে গোচর করছেন, তাই এই সময় আপনাদের শরীর স্বাস্থ্যের ওপর কিন্তু যত্নবানও হতে হবে। যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা কোনো মামলা মোকদ্দমায় ফেঁসে আছেন, তাদের আগামী জানুয়ারি মাসের 28 তারিখের পর থেকে সেগুলিতে সুরাহা হতে দেখা যাবে। এছাড়া এই সময় বৃষ রাশির জাতক জাতিকারা তাদের মামাদের কাছ থেকে কোনো বিষয় লাভবান হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। শুক্রের এই মীন রাশিতে গোচর বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক সুখ বয়ে নিয়ে আসতে চলেছে এবং আপনাদের অনেক ইচ্ছা পূরণও হয়ে যেতে আরম্ভ করবে এবার। প্রতিকারস্বরূপ বৃষ রাশির জাতক জাতিকারা কনিষ্ঠা আঙ্গুলিতে হীরা বা ওপাল পরিধান করতে পারেন। মিথুন রাশির সাপেক্ষে শুক্র হলেন পঞ্চম এবং দ্বাদশ ঘরের অধিপতি। শুক্রদেবের এই গোচর মীন রাশিতে মিথুন রাশির সাপেক্ষে দশম ঘরে হতে চলেছে। পঞ্চম ভাবটি হল প্রেম, রোমান্স, সম্পর্ক, জ্ঞান, সন্তান ইত্যাদির ঘর এবং দ্বাদশ ঘরটি হল ব্যয় এবং বিদেশ ভ্রমণ ইত্যাদির ঘর। তাই শুক্রের মীন রাশিতে গোচর আপনাদের কর্মক্ষেত্রের জন্য খুব শুভ হবে, কারণ এই সময় আপনাদের চিন্তাভাবনা যথেষ্ট সৃজনশীল হবে এবং আপনারা আপনাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও মজবুত করে তুলতে পারবেন, যার ফলে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে প্রশংসিত হবেন। শুক্রের মীন রাশিতে গোচর কর্মজীবনের জন্য বিদেশ থেকে ভালো ভালো কিছু সুযোগ আসতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, শুক্র মহারাজের মীন রাশিতে এই গোচর আপনাদের জীবনে দুর্দান্ত লাভের একটি সময় নিয়ে আসতে চলেছে। সামগ্রিকভাবে মিথুন রাশির সাপেক্ষে শুক্রদেবের মীন রাশিতে এই গোচর খুবই ভালো ফলাফল নিয়ে আসতে চলেছে। বিশেষ করে কর্মক্ষেত্রে আপনারা ভালো উন্নতি করবেন এবং আপনাদের মধ্যে সৃজনশীলতা বৃদ্ধি পাবে। প্রতিকারস্বরূপ মিথুন রাশির জাতক জাতিকারা বাড়িতে শ্রী যন্ত্র স্থাপন করতে পারেন এবং তাকে নিয়মিত পূজা করলে আপনাদের সুফল আরও বেশি বৃদ্ধি হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে শুক্র হলেন চতুর্থ এবং একাদশ ঘরের অধিপতি। শুক্রের এই মীন রাশিতে গোচর কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে নবম ঘরে ঘটতে চলেছে। একাদশ ঘর হল ইচ্ছা পূরণের ঘর এবং বৈষয়িক লাভের ঘর। তার সাথে চতুর্থ ভাবটি হল সংযম, আবেগ, পারিবারিক সুখ, মাতৃস্নেহ ইত্যাদির ঘর। শুক্রের মীন রাশিতে গোচর কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন সুফল বয়ে নিয়ে আসতে চলেছে।
এই সময়কালে আপনাদের মধ্যে আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে। এই সময় আপনারা আপনাদের পরিবারের সহিত কোনো তীর্থস্থান ভ্রমণের জন্য যেতে পারেন, যা আপনাদের মনকে শান্তি প্রদান করবে। যেহেতু চতুর্থ ভাব আপনাদের বাড়ি, জমি ইত্যাদিকে ডিনোট করে, তাই শুক্রের উচ্চ ঘরে অবস্থান আপনারা এই সময় কোনো বাড়ি বা গাড়ি ইত্যাদি কিনতে পারেন বা বাড়ি বা গাড়ি সংস্কারের জন্য আপনারা অর্থ ব্যয় করতে পারেন। এই সময় আপনাদের সমস্ত স্বপ্নগুলি সত্যি হতে শুরু করবে। প্রতিকারস্বরূপ কর্কট রাশির জাতক জাতিকারা প্রত্যেক শুক্রবার দেবী লক্ষ্মীর আরাধনা করুন এবং দেবী লক্ষ্মীকে পদ্মফুল নিবেদন করুন। সিংহ রাশির সাপেক্ষে শুক্র হলেন তৃতীয় এবং দশম ঘরের অধিপতি। আপনাদের রাশি সাপেক্ষে শুক্রদেবের এই গোচর আপনাদের অষ্টম ঘরে ঘটতে চলেছে। শুক্র আপনাদের দশম ঘরের অধিপতি। দশম ঘর হলো আপনাদের পেশার ঘর এবং আপনাদের শুক্র হলেন তৃতীয় ঘরের অধিপতি। তৃতীয় ঘর হলো ছোট ভাই বোন, যোগাযোগ, সাহস, উদ্যম ইত্যাদির ঘর। শুক্রদেবের এই অষ্টম ঘরে গোচর সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো প্রমাণ হতে চলেছে। অষ্টম ঘরে শুক্রের গোচরকালে আপনারা বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হবেন। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা সোশ্যাল মিডিয়া, চলচ্চিত্র, টেলিভিশন ইত্যাদি কাজের সাথে যুক্ত রয়েছেন, শুক্র এই গোচর তাদের জীবনে অনেক অগ্রগতি নিয়ে আসতে চলেছে। এছাড়া যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা ব্যাংকিং, বিমা, রাজস্ব ইত্যাদি কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্যেও এই গোচর খুব ভালো হতে চলেছে। কারণ এই সময় শুক্রের সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে পড়বে। তার ফলে এই সমস্ত সেক্টরে যারা কাজ করেন তাদেরও জীবনে অগ্রগতি লাভ হবে। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা বিবাহিত, শুক্রের এই অষ্টম ঘরে গোচর আপনাদের যৌথ সম্পত্তিকে বৃদ্ধি করতে সহায়তা করবে। এই সময় আপনাদের সাথে আপনাদের শ্বশুরবাড়ির সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। তবে একটি কথা মাথায় রাখবেন, এই সময় আপনাদেরকে অলসতা থেকে দূরে থাকতে হবে, তাহলেই আপনারা জীবনে অগ্রগতি লাভ করতে পারবেন। প্রতিকার স্বরূপ সিংহ রাশির জাতক জাতিকারা মা লক্ষ্মীর উপাসনা করবেন। কন্যা রাশির সাপেক্ষে শুক্র হলেন দ্বিতীয় এবং নবম ঘরের অধিপতি। শুক্রের এই গোচর মীন রাশিতে কন্যা রাশির সাপেক্ষে সপ্তম ঘরে ঘটতে চলেছে। দ্বিতীয় ঘর হলো সম্পদ এবং অর্থ সম্পর্কিত এবং নবম ঘর হলো ভাগ্য সম্পর্কিত ঘর। সেই দুটি ঘরের গ্রহ শুক্র আপনাদের সপ্তমভাবে উচ্চস্থ অবস্থায় গোচর শুরু করতে চলেছেন মীন রাশিতে। শুক্রের এই গোচরকালে আপনারা নিজেদেরকে আরও আকর্ষণীয় করে তুলতে চাইবেন। তাছাড়া যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা বিবাহিত, তারা তাদের সঙ্গীর সহায়তায় আরও আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাতে চেষ্টা করবেন। এই সময় আপনাদের জীবনসঙ্গীরও সম্পদ বৃদ্ধির লক্ষণ দেখা যাচ্ছে।
অর্থনৈতিক ক্ষেত্রে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পিতা, গুরু বা কোনো অর্থনৈতিক উপদেষ্টার পরামর্শ নিলে আপনাদের খুবই উপকার হবে। সপ্তম ঘরে এক্সল্টেড শুক্রের অবস্থানের জন্য আপনারা আপনাদের প্রেমিক বা প্রেমিকা বা জীবনসঙ্গীর সাথে মূল্যবান এবং আনন্দদায়ক সময় কাটানোর সুযোগ পাবেন। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা এখনও বিবাহ করেননি, তাদের জন্য এই সময়টি বিবাহের জন্য খুব আদর্শ হতে চলেছে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসায় যুক্ত আছেন বা অংশীদারি ব্যবসায় যুক্ত আছেন, আপনাদের ব্যবসায় অগ্রগতি লাভ করবেন এবং আপনাদের ব্যবসা সফলভাবে এগিয়ে যাবে। প্রতিকারস্বরূপ কন্যা রাশির জাতক জাতিকারা ঘরেতে একটি লাল রঙের কোয়ার্টজ পাথর রাখুন এবং তার সাথে সঙ্গীকে বা প্রেমিক প্রেমিকাকে বা জীবন সঙ্গীকে কিছু উপহার দিন। তুলা রাশির সাপেক্ষে শুক্র হলেন রাশির অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি। শুক্রের এই মীন রাশিতে গোচর তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে ঘটতে চলেছে। এই সময়কালে তুলা রাশির জাতক জাতিকাদের ফিজিক্যাল ফিটনেসের দিকে মনোযোগ দিতে হবে। এছাড়া এই সময়কালে আপনাদের মামার সাথে আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে এবং তার মাধ্যমে আপনারা কিছু আর্থিক সুবিধাও পেতে পারেন। শুক্রের এই মীন রাশিতে গোচর যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা চাকরির জগতে যুক্ত রয়েছেন, তাদের সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক আরও ভালো হয়ে উঠবে। এছাড়া যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা নৃত্য, শিল্পকলা বা শৈল্পিক ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য সময়টি খুবই অনুকূল হতে চলেছে। তুলা রাশির সাপেক্ষে শুক্র হলেন অষ্টম ঘরের অধিপতি। অষ্টম ঘরের অধিপতি হিসাবে শুক্র মীন রাশিতে আপনাদের ষষ্ঠ ঘরে গমন করবেন। এর ফলে আপনাদের বিপরীত রাজযোগ সৃষ্টি হবে। বিপরীত রাজযোগ সৃষ্টি হওয়ার জন্য যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা বিমা, রাজস্ব, জনসংযোগ, ব্যাংকিং ইত্যাদির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য খুবই ভালো ফল বয়ে নিয়ে আসবে। প্রতিকার স্বরূপ আপনারা এই সময় কনিষ্ঠা আঙুলে একটি হীরা বা ওপাল ধারণ করতে পারেন। বৃশ্চিক রাশির সাপেক্ষে শুক্র হলেন সপ্তম এবং দ্বাদশ ঘরের অধিপতি। মীন রাশিতে শুক্রের গোচরকালে শুক্র আপনাদের পঞ্চম গৃহে গোচর করতে শুরু করবেন। পঞ্চম গৃহে উচ্চস্থ শুক্রের গোচরকালে আপনাদের জীবনে অনেক রকমের সুখ নিয়ে আসতে চলেছে। পঞ্চম ঘর হলো সন্তানের ঘর। এই সময় আপনারা আপনাদের সন্তানের থেকে অনেক রকম আনন্দ পেতে পারেন বা তার কোনো কৃতিত্বে আপনাদের গর্ববোধ হতে পারে। তার সাথে সাথে পঞ্চম ঘর হলো জ্ঞান, উচ্চ বিদ্যা এবং রোম্যান্সের ঘর। এই সম্পর্কিত বিষয়েও আপনারা খুব ভালো আনন্দের সময় কাটাতে পারেন বা আনন্দদায়ক কোনো খবর আপনাদের জীবনে আসতে পারে। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এখনও অবিবাহিত, তারা বিদেশে বসবাসকারী বা ভিন্ন ধর্মের কোনো ব্যক্তির সাথে এই সময় সম্পর্ক স্থাপন করতে পারেন।
শৈল্পিক ক্ষেত্রে যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছেন তাদের জন্য শুক্র মহারাজের এই গোচর খুবই শুভ বলা যেতে পারে। ফিল্ম, টেলিভিশন, চলচ্চিত্র, সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া ইত্যাদির সাথে যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছেন তাদের জন্য একটি দারুণ সময় আসতে চলেছে। সামগ্রিকভাবে শুক্রের মীন রাশিতে গোচর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে সুফল বয়ে নিয়ে আসতে চলেছে। প্রতিকার স্বরূপ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শুক্রবার দিন ক্রিম বা গোলাপি রঙের পোশাক পরুন। ধনু রাশির সাপেক্ষে শুক্র হলেন ষষ্ঠ এবং একাদশ ঘরের অধিপতি। মীন রাশিতে গোচরকালে শুক্র আপনাদের চতুর্থ ঘরে গমন করবেন। ধনু রাশির অধিপতি বৃহস্পতির ঘরই হল চতুর্থ ঘর। এই ঘরেই দৈত্যগুরু শুক্র উচ্চস্থ স্থান লাভ করেন। শুক্র হল আপনাদের একাদশ ঘরের অধিপতি। একাদশ ঘর সামাজিক জীবন, ইচ্ছা, লাভ ইত্যাদিকে প্রতিফলিত করে। তাই শুক্রের এই মীন রাশিতে গোচর আপনাদের জন্য খুবই ভালো ফলাফল নিয়ে আসতে চলেছে। শুক্রের এই মীন রাশিতে গোচরকালে আপনারা কোনো গাড়ি বা বাড়ি ইত্যাদি কেনার জন্য প্ল্যানিং করতে পারেন বা কিনেও নিতে পারেন। যে সমস্ত ধনু রাশির জাতক জাতিকারা স্থপতি, ইন্টেরিয়ার ডিজাইন বা বাড়ির সজ্জা সামগ্রীর সাথে ব্যবসা করেন বা গাড়ি ক্রয় বিক্রয়ের ব্যবসা করেন বা রিয়েল এস্টেটের ব্যবসা করেন, তাদের জন্য এই সময়টি খুবই অনুকূল হতে চলেছে। শুক্রের মীন রাশিতে গোচর আপনাদের বন্ধু বান্ধব সম্পর্কিত বিষয় খুবই ভালো ফলাফল নিয়ে আসতে চলেছেন। এই সময় আপনারা বন্ধুবান্ধবের সাথে আনন্দদায়ক সময় উপভোগ করবেন বা তাদের সাথে কোনো জায়গায় ভ্রমণেও যেতে পারেন বা তাদের সাথে কোনো অনুষ্ঠানে আপনারা যোগদানও করতে পারেন। তার সাথে সাথে ধনুরাশির জাতক জাতিকারা তাদের মায়ের সাথে খুবই মূল্যবান সময় অতিবাহিত করবেন। এই সময় আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের অগ্রগতি ঘটবে। প্রতিকার স্বরূপ ধনুরাশির জাতক জাতিকারা বাড়িতে সাদা রঙের ফুল গাছ লাগান এবং তার যত্ন নিন। মকর রাশির সাপেক্ষে শুক্র হলেন পঞ্চম এবং দশম ঘরের অধিপতি। পঞ্চম ঘর হলো প্রেম, রোমান্স, সন্তান, উচ্চবিদ্যার ঘর এবং দশম ঘর হলো পেশা, চাকরি বা কর্মক্ষেত্রের ঘর। মকর রাশির সাপেক্ষে শুক্রের এই মীন রাশিতে গোচর আপনাদের তৃতীয় ঘরে ঘটতে চলেছে। শুক্রদেবের এই গোচরকালে যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা মিডিয়ার মতো সৃজনশীল ক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন তাদের কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার ভিত্তিতে তাদের ক্ষেত্রে অগ্রগতি অর্জন করবে। এছাড়া তৃতীয় ঘর হলো যোগাযোগ এবং সাহসিকতার ঘর। তাই শুক্রের মীন রাশিতে গোচরকালে মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে সাহসিকতা বৃদ্ধি পাবে এবং এই সময় আপনারা সমাজের ইনফ্লুয়েন্সিয়াল কিছু লোকের সাথে যোগাযোগ স্থাপন করতেও সফল হবেন। শুক্রদেবের এই মীন রাশিতে গোচরকালে আপনারা ছোট দূরত্বের ভ্রমণেও যেতে পারেন। পিকনিক বা চড়ুইভাতির মতো অনুষ্ঠানও আপনাদেরকে আনন্দ দিতে আপনাদের জীবনে আসতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের ছোট ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে এবং আপনারা দুর্দান্ত একটি আনন্দদায়ক সময় উপভোগ করবেন। প্রতিকারস্বরূপ মকর রাশির জাতক জাতিকারা বৈভব লক্ষ্মীর পূজা করুন এবং তার জন্য উপবাস রাখুন এবং মা বৈভব লক্ষ্মীকে লাল ফুল অর্পণ করুন। কুম্ভ রাশির সাপেক্ষে শুক্র হলেন চতুর্থ এবং নবম ঘরের অধিপতি। চতুর্থ ঘর হল সম্পত্তি, বাড়ি, গাড়ি, জমি এবং মাতৃস্নেহের ঘর। আর নবম ঘর হলো ভাগ্যের ঘর, ধর্মের ঘর। শুক্রের এই মীন রাশিতে গোচর কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘরে ঘটতে চলেছে। শুক্রের এই কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে গোচর আপনাদের আর্থিক দিক থেকে আরও শক্তিশালী করে তুলবে। এই সময় আপনারা অর্থ উপার্জনের নতুন সুযোগ পেতে পারেন এবং আপনার পিতামাতার কাছ থেকেও আপনারা আর্থিক লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা যদি অর্থ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছেন বা অর্থনৈতিক কোনো বিনিয়োগ করার জন্য ভাবছেন, তবে এখনই সেই সিদ্ধান্ত নেওয়ার সেরা সময়, কারণ ভাগ্যের অধিপতি শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে উচ্চস্থ অবস্থায় গোচর করবেন, তার ফলে ভাগ্য আপনাদের সহায়তা করবে। এছাড়া শুক্রের এই গোচর আপনাদের যোগাযোগের দক্ষতা এবং কথাবার্তা বলার সৌন্দর্যকে আরও প্রভাবিত করবে। শুক্রের দ্বিতীয়ভাবে গোচরকালে কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের পরিবারের প্রতি আরও আকর্ষণ বোধ করবেন। এই সময় আপনারা আপনাদের পরিবারের সাথে আনন্দদায়ক সময় কাটাতে পারেন বা কোনো দূর ভ্রমণেও যেতে পারেন, যেখানে আপনাদের সময়টা খুবই ভালো কাটবে। প্রতিকারস্বরূপ কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন 108 বার মা মহালক্ষ্মীর মন্ত্রের জপ করবেন। মীন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আপনাদের তৃতীয় এবং অষ্টম ঘরের অধিপতি হলেন শুক্র। শুক্রের এই গোচর আপনাদের রাশি সাপেক্ষে আপনাদের রাশিতেই ঘটতে চলেছে। শুক্রের এই আপনাদের রাশিতে উপস্থিতি আপনাদের ব্যক্তিত্বকে অনেকাংশে বাড়িয়ে তুলবে এবং লোকেরা আপনার ব্যক্তিত্বের প্রতি আকৃষ্ট হবে। বিশেষত সোশ্যাল মিডিয়ায় উপস্থিত হওয়া বা ক্যামেরার সামনে উপস্থিত হওয়া লোকদের জন্য খুবই অনুকূল হতে চলেছে শুক্রের এই গোচর। আপনার ব্যক্তিত্ব যেমন বৃদ্ধি পাবে এবং আপনার আকর্ষণ বাড়ার সাথে সাথে আপনাদের খ্যাতিও চারিদিকে ছড়িয়ে পড়বে, আপনার অনেক ফলোয়ার বাড়বে। মীন রাশির জাতক জাতিকাদের রাশিতেই যেহেতু শুক্র গোচর করবেন, এই সময় আপনাদের সামাজিক ভাবমূর্তিও অনেকাংশে উন্নত হবে, যা আপনাদের জীবনে অত্যন্ত ফলদায়ক প্রমাণিত হবে। যেসব মীন রাশির জাতক জাতিকারা জীবনে বিভিন্ন রকম বাধার মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা তাদের প্রচেষ্টা এবং পরিশ্রমের মধ্যে দিয়ে সমস্ত বাধাকে কাটিয়ে উঠবেন।
শুক্র হলেন বিলাসিতা এবং সৌন্দর্যের কারক গ্রহ, আরামের কারক গ্রহ। তাই এই সময় আপনারা আপনাদের জীবনে একটু বিলাসিতাও আসতে দেখবেন এবং তার সাথে সাথে আপনারা লাক্সারিয়াস আইটেমের প্রতি একটু ঝোঁক আপনাদের বৃদ্ধি পাবে এবং কোনো কোনো মীন রাশির জাতক জাতিকারা লাক্সারিয়াস কিছু আইটেম কিনতেও পারেন। প্রতিকার স্বরূপ মীন রাশির জাতক জাতিকারা শুক্রদেবের বীজ মন্ত্র 108 বার করে জপ করবেন। আশা করছি বন্ধুরা আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত ইচ্ছা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।